বাবুদের তাল-পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়াব বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার। দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়। লাফিয়ে ডিঙোনো দেয়াল, দেখি এক হিটরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনিগুলা। কি বলিস ফের হত্যা, তবা নাক খপ্তা।